ডেপুটিস নে পোল ডেপুটিশন দিট ওকে অফিস থেকে ঘর থেকে বার দায়িত্ব আমার হ্যালো

আর ওই সিংড়ি যাচ্ছিলো রুহের আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই তিনজনাকে অ্যারেজ করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে যাও আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে